স্বাগতম বন্ধুরা একটিবার আমার ইউটিউব চ্যানেলে। আর এখন অন্ধকার, আর আমি আজকের আছি বকখালি সি বিচ। হঠাৎ করে প্ল্যান করলাম, একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে সমুদ্র তো অবশ্যই বটে, কিন্তু বকখালি রাতের যে জীবন, মাছ খাওয়া, এই সমস্ত কিছু উপভোগ করার জন্য চলে এসেছি। তো মাছ অর্ডার দেবো, বিভিন্ন রকমের মাছ এখানে তুমি পাবে। তো সেই সব মাছগুলোর মধ্যে একটা যে কোনো মাছ অর্ডার দিয়ে খাওয়া হবে। দাদা পমফ্রেটটা কি আছে? এটা কেন আছে, কি আছে?
এটা আশি টাকা পিস, ওটা একশো টাকা।
একশো টাকা, তাই তো?
টাটকা কমফর্ট বাবু, এটা স্টোরের মাছ।
তাই দেখতে পাচ্ছ দুটো স্কুইড আছে, একটা বড় একটা ছোট। তো আমরা দুটো পমফ্রেট নেবো, তারপরে দেখি এই মাছটা নিতে পারি কি। আচ্ছা স্কুইডটা একটু দাম বললে ভালো হতো।
ওটা সাড়ে তিনশো টাকা,
এটা সাড়ে তিনশো। আর এটা ছোটটা
ওটা আড়াইশো।
অক্টোপাসও আছে দেখতে পাচ্ছ, সাড়ে তিনশো
টাটকা মাছ বাবু,
বলছো।
টাটকা মাছ, চিন্তা করতে হবে না।
তাহলে আমাদের দুটো পমফ্রেট দিয়ে দাও, এই বড় মাছটা দাও। আর এর কোনটা? হ্যাঁ
এটা
হ্যাঁ হ্যাঁ দাও, এটা দাও, ওই দুটো। এই মাছটা কত?
ও কত? ওটা চারশো,
একটু কম হবে না?
সাড়ে চারশো বলছে, চারশো টাকা নেবে
না সাড়ে তিনশো হলে দাও।
না।
সাড়ে তিনশো টাকা বললাম, দিল না।
হুম,
তো
লাভটা কি হবে?
সাড়ে তিনশো টাকা এই মাছটা। হ্যাঁ হ্যাঁ
কাঁকড়াটা হয়ে গেছে তো, কাঁকড়া একটা
এটা কত? দুশো হবে এটা?
দুশো টাকা, আড়াইশো টাকা না দুশো টাকা নেবো। ওটা সাড়ে তিনশো।
আচ্ছা ছোটটা
এইটা না, এইটা এটা ওই
না না এটাই দিয়ে দাও তো, দুশো টাকা, ছোটোটাই দিয়ে দাও। হ্যাঁ তো আমরা নিলাম একটা স্কুইড, একটা ভেটকি আর দুটো পমফ্রেট করবে। এখন তারা প্রসেসিং সেগুলো দেখবো।
দেখতে পাচ্ছ অলরেডি ভেটকি মাছ কাটা হয়ে হয়ে গেছে। দেখতে পাচ্ছ পুরো লাইন দিয়ে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা ছটা সাতটার মতো মাছের দোকান আছে এবং দলে দলে লোকেরা আসছে এবং সব মাছ কিনছে এবং খাচ্ছে। দেখতে পাচ্ছ অনেক লোক। দেখতে পাচ্ছ এখন আমাদের মাছটা কাটা হচ্ছে।
স্কুইড কাটা শেষ, বড় মাছটা কাটা হবে। এই মাছটা চেনা তো এই মাছ আড়াইশো টাকা নিয়েছিল, পায়রা তুলে
আগের লাইন বেশি হলে এই কটা মাছ তুলে তেল দিয়ে ইয়ে দাও, মশলাটা দাও।
পকোড়া পকোড়া পমফ্রেট ঝাল হবে। হ্যাঁ
পমফ্রেট মাছও হালকা ফ্রাই।
দিয়ে বলে দাও ওখানটায় পকোড়ার।
হ্যাঁ, আরে ফোন নিয়ে কোথায় যাচ্ছ? আমাকে ছাতা দাও তাহলে, ছাতাটা খালি দাও। দাও। মাছ কাটা চলছে, কিন্তু হঠাৎই বৃষ্টি এসছে, কেননা সকাল থেকে মেঘলা করেছিল। আর আমি ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ ছাতা।
গোষ্ঠের মুড়ি দিয়ে নামাও।
দেখতে পাচ্ছ সব লোক সব দোকানে চলে গেছে বৃষ্টির কারণে, কিন্তু আমি কাকির মাছ কাটা দেখছি এখনো।
এই মাঝখান থেকে চালা করে দিলে সুবিধা হয়।
আমি চালা করবো।
হুম, অনেকটাই মাছ হয়েছে দেখতে পাচ্ছ, ধোয়া হচ্ছে এখন। তো বৃষ্টি ছেড়ে গেছে, এখন আবার সব লোকজন চলে আসছে। আমাদের মাছ কাটাও শেষ, বৃষ্টিও শেষ।
করে দৌড়াবো।
হ্যাঁ, এখন তোমাদের দেখায় আমাদের যে
হ্যাঁ,
পমফ্রেট, সেটা রান্না হয়ে গেছে, এখন স্কুইড হচ্ছে।
কিরাম আছে রে? হ্যাঁ হ্যাঁ, দেখা ওইগুলোই অক্টোপাস ছিল।
হ্যাঁ,
আরে সেই তখন যে নিয়ে এলো।
আর একটা কথা বলবো যে জানি না বকখালি মানুষ কিসের জন্য আসে, কিন্তু আমি আগের বারে যখন এসেছিলাম আমার মাছ খেয়ে অনেক পছন্দ হয়েছিল। এবারেও আমার আশা করি ভালো লাগবে মাছ খেয়ে। তো দেখা যাক, রান্না চলছে কিরকম কি হয়। তিন রকম মাছ নিয়েছি, পমফ্রেট, এদিকে ভেটকি, কালো ভেটকি যেটা, আর একটা হচ্ছে স্কুইড। টেস্ট করবো এবং তোমাদের জানাবো কেমন হয়েছে। দেখতে পাচ্ছ প্রথমে স্কুইডটাকে হালকা করে ভেজে নেওয়া হয়েছে, তারপরে হ্যাঁ তারপরে পকোড়ার জন্য দেওয়া হচ্ছে এখন। এই তো কাঁকড়া এখানে কত করে কাঁকড়া?
চার পিস একশো।
চার পিস একশো। তো আমাদের দেখতে পাচ্ছ আমরা মাছ রেডি, পুরো খাবার। এদিকে দেখতে পাচ্ছ ভেটকি মাছ, এক কিলো সাইজের একটা ভেটকি মাছ, এতগুলো পিস হয়েছে। তার সাথে কাসুন্দি পেঁয়াজ এবং তার সাথে আছে স্কুইড পকোড়া এবং পমফ্রেট ভাজা। তো দেখতে পাচ্ছ আমরা এবার এনজয় করব অন্ধকারের মধ্যে। হুম, তো আমাদের মাছ খাওয়া শেষ, আর আমরা অনেকটা একটু বসেছিলাম, তারপরে এখন আমরা বাড়ি যাচ্ছি, হোটেলে যাচ্ছি, বাড়ি না। তো অভিজ্ঞতা কিছু বলি যে যখন আমরা মাছটা কিনে নিয়ে গিয়ে বসলাম, তো এখানে অনেকগুলো কুকুর আছে যারা কি করে যে খাবার খাবার যদি তুমি নিয়ে আসো তারা এসে তোমার পাশে বসে থাকবে। তো আমরা একটু অসুবিধা হলো খেতে, কিন্তু আনন্দ করলাম। কিন্তু তোমরা, আমি বলবো তোমাদেরকে, তোমরা যদি এখান থেকে পার্সেল করে নিয়ে যাও এটা বেশি ভালো হয়, যদিও ঠান্ডা হয়ে যাবে কিন্তু অনেক অসুবিধা। আমরা যেমন মাছ কিনে খাচ্ছিলাম একটু অসুবিধা হচ্ছিল খেতে, কারণ চারিদিকে কুকুর ভিড় করে দিয়েছে, চার পাঁচটা কুকুর, একটু অসুবিধা হচ্ছিল।